হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, দেন আমিও ভালো আছি। সো আপনারা অনেকে আমার ফেসবুক আইডিতে ইমুতে যে গিয়ে বলতেছেন যে ভাইয়া জিমেইল কোথায় সেল করবো, জিমেইল ক্রিয়েট করা তো করা শিখলেন, জিমেইল ক্রিয়েট করে জিমেইল কোথায় সেল করবো। সো জিমেইল কোথায় সেল করবেন আপনারা? অ্যাকচুয়ালি জিমেইল সেল করার জন্য বিভিন্ন ওয়েবসাইট আছে, Fiverr, Upwork, freelancer dot com, এগুলো অনেকগুলো ওয়েবসাইট আছে। কিন্তু সেগুলোতে আপনাকে জিমেইল সেল করতে গেলে বিদেশি বায়ার, সেগুলোতে সাধারণত আপনাকে যদি পেমেন্টও করে, সেহেতু পেমেন্ট করে বিটকয়েন, পেপাল এগুলোতে পেমেন্ট করবে, ঠিক আছে। এখন আপনি যদি দেশের বায়ারের সাথে ইয়ে করতে চান, ঠিক আছে, তাহলে আমার এই ভিডিওটা দেখেন পুরো, তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কীভাবে কী করতে হয়, ঠিক আছে। সো আপনারা দেখছেন এক্সপার্ট সাগর টোয়েন্টি ফোর, আর আমি আছি আপনার সাথে শাফকাত ইসলাম। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো চলো let's get start video. So আপনাকে ইয়া জিমেইল সেল করতে আপনাকে যা করতে হবে, প্রথমে আমি সাধারণত আমি নিজে জিমেইল বাই করে থাকি, ঠিক আছে। আমার প্রতিদিন প্রায় পাঁচ কে ছয় কে করে মেল লাগে, ঠিক আছে। আপনারা যারা জিমেইল সেল করবেন, আমার ফেসবুক আইডি লিঙ্ক, তারপরে যারা বিশ্বস্ত বায়ার, ঠিক আছে, যাদের বিশ্বস্ত, যারা প্রতিদিন জিমেইল কেনে, আমি তাদের আইডি লিঙ্ক দিয়ে দেবো আমার ফেসবুক ডিসক্রিপশন বক্সে। আপনারা সেই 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 লিঙ্কে ক্লিক করে তাদের আইডিতে গিয়ে জাস্ট শুধু বলে দিবেন যে সাখাওয়াত ভাই পাঠাইছে যে জিমেইল সেল করবো, ঠিক আছে। বলবেন যে ইয়া সাখাওয়াত ভাই পাঠাইছে জিমেইল সেল করবো, জাস্ট এটাই বলবেন। বলে আর উনি যারা সবাই কিন্তু পেমেন্ট করে, বুঝছেন, পেমেন্ট করেছে চব্বিশ ঘন্টা পর, জিমেইল সাথে সাথে পেমেন্ট করবে এটা না, চব্বিশ ঘন্টা পর পেমেন্ট করে, ঠিক আছে। আর মিনিমাম হচ্ছে একশো জিমেইল, একশো জিমেইল কেনে মিনিমাম একশো থেকে একশো থেকে এক কে দুই কে যতগুলো পারেন দিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। সো এখন আপনারা যে যে বললেন যে ভাই জিমেইল তো সেল দিলাম বা টাকা পেলাম না, হ্যাঁ টাকা আপনি পাবেন, ঠিক আছে। টাকা নিয়ে পেলে আমার ইনবক্সে এসে বলবেন যে ভাই টাকা পাইনি, আমি আপনাকে টাকা দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে। সো আমারও জিমেইল লাগে, ঠিক আছে, আমাকেও সেল, আমার কাছেও সেল দিতে পারবেন, আমার ফেসবুক আইডি লিঙ্কও দেবো, ঠিক আছে। আমি যে যা যে যেগুলো যেগুলো রিয়েল বায়ার, ঠিক আছে, সেগুলো সেগুলো দেবো, আপনি লিঙ্কগুলো দেবো, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে জিমেলগুলো সেল করে দিন, ঠিক আছে। আর আপনারা যদি চান যে না ভাই আমি ওয়েবসাইটে জিমেইল সেল দেবো, ওয়েবসাইট জিমেইল সেল করার জন্য আমাকে একটা ভিডিও বানিয়ে দেন, সমস্যা নেই, ভিডিও বানিয়ে দেবো। আচ্ছা, তো প্রথমে হচ্ছে ইয়া, আর কার যারা জিমেইল বাই করতে চান, জিমেইল বাই করলে আমাকে বলবেন, আমি জিমেইল সেলও করে থাকি, বাই করে থাকি, ঠিক আছে। সো আপনার যে জিমেইল বাই করা সেল করার যে নিয়মগুলো, সে রুলসগুলো আপনাকে বলি। প্রথমত জিমেলের রিকভারি অ্যাপ থাকতে হবে। নেক্সট হচ্ছে আপনার যে জিমেলের পাসওয়ার্ড লাইফ টাইম গ্যারান্টি দিতে হবে। নেক্সট হচ্ছে আপনার ইয়া, ওই যে আপনার কী বলে মেলের রিপ্লেসমেন্ট সাত দিন দিতে হবে, ঠিক আছে। পাসওয়ার্ড লাইফ টাইম গ্যারান্টি, মেলের রিপ্লেসমেন্ট সাত দিন, ঠিক আছে। এই কয়টা জিনিস মেনলি লাগবেই, ঠিক আছে। আর মেলগুলো ইংলিশ নেম হতে হবে, সমস্যা ইংলিশ নেম। এখন যারা যারা সেল অথবা বাই করবেন আমার ইনবক্সে আসে বলিয়েন, আমার ফেসবুক আইডি লিঙ্ক অ্যান্ড আমার ইমো নাম্বার দিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করিয়েন, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমার সাথে ওখানে কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করে। আর যারা জিমেইল সেল করে টাকা পান নেই, যে জিমেইল সেল করছে আমি এই বাইরের কাছে টাকা পাই নেই, ঠিক আছে, আমাকে বলবেন যে আমার ভিডিওটা দেখে যারা জিমেইল সেল করবেন, ঠিক আছে, তারা আমাকে বলবেন যে ভাই এনার কাছে জিমেইল সেল করছে টাকা পাইনি, ঠিক আছে, আমাকে বলবেন, আমি আমার আপনার টাকাটা উঠাই দেবো, সমস্যা নেই, ঠিক আছে। সো সো বন্ধুরা দেখতে আর ভাই শুনে, মেল রেট হচ্ছে, মেল রেটটা হচ্ছে এখন মেল মার্কেট ডাউন, ঠিক আছে। হচ্ছে আপনার পিসি ক্রেডিট মেল হচ্ছে পাঁচ টাকা আশি পয়সা, আর হচ্ছে ফোন ক্রেডিট মেল হচ্ছে আপনার হচ্ছে ইয়া পাঁচ টাকা করে, ঠিক আছে। যারা যারা সেল করবেন সম্ভবত আমার ইনবক্সে এসে বলিয়েন, ঠিক আছে। সো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এই যে এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে এখানে প্রেস the bell icon বাজিয়ে দিয়ে অন করে দেবেন, যাতে আমার ভিডিও কোনো আপডেট আপনার কাছে না পৌঁছায়, ঠিক আছে। সব আপডেট পেয়ে যাবেন আমার ভিডিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিও দেখার জন্য।